বন্ধুরা, তনুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো থাকবেন। আমি আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, মোড়লা মাছের টক। সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এখন আমি এই যে জলে ধুয়ে নিচ্ছি টমেটোটা। টমেটোটা জলে ধুয়ে নিয়ে এখন কেটে নেওয়া আমি তোমাদেরকে দেখাবো। এখন আমি টমেটোটা কিভাবে কেটে নিচ্ছি এটা তোমাদের সবাইকে আমি দেখিয়ে দিব। এখন আমাদের টমেটোটা কাটা শেষ হয়ে গেল। টমেটোটা কাটা হয়ে গেলে এখন পেঁয়াজটা কেটে ঝুড়ি ঝুড়ি করে কেটে কেটে নেওয়া আমি তোমাদেরকে দেখাবো। আমরা পুরা পেঁয়াজটা কেটে নিলাম। এখন এরপরে আমরা লঙ্কাটা কেটে নিব। লঙ্কাটা জলে ধুয়ে মিডিল থেকে চিড়ে কেটে নিব, যাতে রান্নাটার রান্নাটার মধ্যে একটু ঝাল ঝাল ফ্লেভার আসে।
One two.
আমাদের লঙ্কাটা কাটা এখন হয়ে গেল। এখন আমরা মাছটা ধুয়ে ধুয়ে নেওয়া দেখাবো, তারপর আমরা পরের স্টেপে যাব। এই যে আমাদের এখন টমেটোটা কাটা হয়ে গেল, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। এখন মাছটা ধুয়ে রান্নাটা আমরা এখন বসাবো, তোমাদের দেখাবো। এখন আমরা মাছটা ভালো মতো করে জলে ধুয়ে নিব, তারপরে আমরা রান্নার দিকে যাব। এখন আমাদের মাছটা ধোয়া হয়ে গেল। এখন চলো আমি তোমাদেরকে মাছটার মধ্যে হলুদ লবণ মাখানো দেখাবো ও মাছটা হালকা করে ভেজে নিব। এখন আমরা মাছটা হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিব, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে। তার গ্যাসের উপর কড়াইটা চাপানো আছে, ওর ওর মধ্যে মাছটা ভেজে নিব। ঠিক আছে, মাছ এখন আমরা মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা এখন আমরা হালকা করে ভেজে নিব, বেশি ভাজা যাবে না মাছটা। হুম, এই যে আমাদের মাছটা ভাজা এখন হয়ে গেল। এখন আমরা তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিব।
এখন আমি তেলের উপর পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তোমাদের এখন টমেটোটা ছেড়ে দেওয়া আমি দেখাবো। পেঁয়াজটা আমরা অতটা ভাজবো না, কেন কি আমরা হালকা লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিব। ভেজে নিয়ে এটা ততক্ষণ হতে থাক, আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এই তাওয়াটা গরম হয়ে গেছে। এখন শুকনা লঙ্কা, তেজপাতা আর হচ্ছে ধইনা, গোটা ধইনা অল্প হালকাভাবে গরম করে নিব। গরম হয়ে গেলে আমি আমি তোমাদেরকে শিলে বেটে নেওয়া দেখাচ্ছি। এখন আমাদের গরম হয়ে গেছে, এখন আমরা নামাচ্ছি। এখন শিলের উপর দিয়ে দিয়ে দিব এই শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা ধনিয়াটা। এখন আমি তোমাদেরকে শিলে বেটে নেওয়া দেখাবো। এখন আমরা এটার উপরে কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কাটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে একটু হালকা নেড়ে নিব। হালকা নেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ আর লবণ এর উপরে দিয়ে দিব। তোমরা যে যতটা পরিমাণ মতো খাও সে ততটা দিয়ে নিবে।
এখন আমি লবণ পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা করে এটা ঢেকে নিব। ঢেকে নিয়ে আমি এখন শিল নোড়ায় বেটে নিব ধইনা, তেজপাতা, শুকনা লঙ্কা। চলো এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নিই এবার পেঁয়াজটা হালকা গলছে কি গলেনি। পেঁয়াজটা হালকা গলতে হবে। এখন এখন আমাদের এই বাটাটা হয়ে গেল। বাটাটা এখন উঠিয়ে নিয়ে হালকা আবার কড়াইয়ের দিকে যাব। এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি হালকা একটু জল দিয়ে নেড়ে হালকা করে একটু ঢেকে দিব। একবার দেখে নিই ঢাকনাটা খুলে কতটা হয়েছে কি না হয়েছে। এরপর আমি মাছটা দিয়ে হালকা করে নেড়ে নিব। নেড়ে নিয়ে তার মধ্যে বাটা মশলাটা দিয়ে নামিয়ে নেব। তাহলেই আমাদের রান্নাটা রেডি।
আর করিস না। বাটা মশলা দিয়ে।
হালকা একটু চিনি দিয়ে তার উপর দিয়ে বাটা মশলা ছড়িয়ে দিয়ে আমরা এখন রান্নাটা আমাদের হয়ে গেছে। দিলাম, কারণ চিনিটা দিলে রান্নার হালকা একটু স্বাদটা একটু অন্যরকম হবে। হ্যাঁ, তারপর এখন আমি মশলাটা যে বেটে রেখেছি এই মশলাটা উপর দিয়ে হালকাভাবে দিয়ে নেড়ে নিয়ে এখন আমি রান্নাটা নামিয়ে নিব।
আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে এই রান্নাটা খেতে কেমন লাগে।
অফিস, প্রেজেন্টেশন, হোমওয়ার্কস, এগুলো আরো আট ঘন্টা চল্লিশ মিনিট নিয়ে নেয়। অ্যাম্বিশনের রাস্তায় রোজ দেড় ঘন্টা ট্রাফিক থাকে।
এখন পাত্রটা ঢেলে নেবে, পাত্রটা ঢেলে নেবে এদিকে।
অন্যদের জীবন স্ক্রোল করতে করতে দু ঘন্টা কুড়ি মিনিট তো এমনিই বেরিয়ে যায়, রয়ে যায় শুধু
এখন আমি এই রান্নাটা একটা গামলায় নামিয়ে নিব।
সব কিছু যা আপনার কাছে সত্যিই মূল্য রাখে।
বন্ধ করো আগুনটা, আগুনটা বন্ধ করো।
নেসক্যাফে গোল্ড, সযত্নে বাছাই করা কফি বিনস, যত্ন নিয়ে রোস্ট করা, যা দেয় দুর্দান্ত কফির সুগন্ধ আর একটা স্মুথ টেস্ট।
এখন আমি গ্যাসটা বন্ধ বন্ধ করে নিলাম।
যতটুকু
বন্ধ করে এখন আমি এই গামলার মধ্যে এটা নামিয়ে নেব।
With Google Workspace,
নামানোর পরে রাখবে, ডিশটাকে ভালো করে দেখাবা গামলাটাকে।
হুম
so your whole
নামাই ওখানে রাখবে, তাকে ভালো করে দেখাবা উপর দিয়ে।
in real time.
দেখানোর পর তারপর বলবো যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে।
Papa mummy के लिए बेस्ट गिफ्ट सारेगामा कारवां।
এখন আমাদের রান্নাটা নামিয়ে নিয়েছি। এখন তোমরা চাইলে ভাত বা রুটির সাথেও খেতে পারো। আর যদি ভালো লেগে থাকে তাহলে রান্নাটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমার ছেলেকে একটু টেস্ট করার জন্য দিচ্ছি, আমার ছেলে খেয়ে বলবে রান্নাটা কেমন হয়েছে।
রান্নাটা দারুণ হয়েছে।